আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। স্পেশাল ল্যাপটপ বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 17 ইঞ্চি, 16 ইঞ্চি এবং 15 ইঞ্চির বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের brand new open box use বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এইচপি জেডবুক স্টুডিও, অ্যাপেলের ম্যাকবুক 16, ডেলের প্রিসিশন 15, তারপরে হচ্ছে জেডবুকের স্টুডিও জি8 পাবেন। এর সাথে পাবেন 17.3 inch display, HP 15, HP ZBook Fury সহ বেশ কিছু ল্যাপটপ আছে এবং এখানে কিন্তু কোর আলট্রা 7, মানে 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আসুন, এই ল্যাপটপেরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করি, কিরকম কি কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। তো সর্বপ্রথম হচ্ছে, যেহেতু আজকে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে ম্যাক্সিমাম ল্যাপটপেই, তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম প্রাইজে যেটা আছে, এটা হচ্ছে HP ZBook 15 you G6, Core i7 8 generation processor, 16 GB, 512 GB, 8 GB share graphics, তার সাথে পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপগুলো কিন্তু যদি ইউজ, বাট কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, কারণ আমরা হচ্ছে এই ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়েই সবসময় কাজ করি। এটাতে আমরা 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তার মানে বুঝতে পারতেছেন যে ল্যাপটপগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন, যে ইউজ অবস্থায় এখনো 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা স্পেশালি কন্টেন্ট ক্রিয়েটর আছেন, একটু মিনিমাম প্রাইজে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সেটা হচ্ছে 17 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। তো এটা হচ্ছে এইচপি 17S সিরিজের একটা ল্যাপটপ। এটা brand new open box laptop, not a single day use। যারা বড় সাইজের ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এইচপি 17, কোর i5-এর 12 generation processor, 16 GB, 512 GB, 8 GB ইন্টেলের আইরিস এক্সই share graphics, 17.3 inch full HD IPS matte display। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, দেখতে খুবই প্রিমিয়াম। সিলভার, গ্রে এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side। Not a single use। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 66,500 টাকা। এই যে আমরা এরকম দামি দামি ল্যাপটপ সেল করি, দামি দামি ল্যাপটপের কিন্তু ওয়ারেন্টিটাও একটু দামি দামি। এটা কেমন? এটা হচ্ছে আমরা স্পেশালি IT valley shop থেকে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে, ম্যাক্সিমাম ল্যাপটপেই থাকে বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা একটা অফার বা ক্যাম্পেইন আকারে চলতেছে। এই মাসের 15 তারিখ পর্যন্ত যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে স্পেশালি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে ল্যাপটপটা সমস্যা হলে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা গুগলে আপনারা চেক করবেন যে কত প্রাইস আছে। I think আমি দেখেছি এই ল্যাপটপটা 6,500 ডলারের মতো সিল প্যাক অবস্থায় প্রাইস ছিল। আর এটাও একটা brand new open box laptop, not a single use. Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিউয়ার্স এর লুকিং। এটা হচ্ছে কোর i9-এর 11 জেনারেশন এইচ ক্যাটাগরির processor, 16 GB RAM, 256 GB SSD, 1 terabyte hard disk পাবেন। তার সাথে পাবেন 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটাতে স্পেশালি চারটা র্যামের স্লট আছে এবং তিনটা এসএসডির স্লট আছে। আপনারা মনের মতো করে এর কাস্টমাইজেশন করে নিতে পারবেন। 17.3 inch full HD IPS matte display। আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে এটার কতটুকু সত্যতা আছে আপনারা জেনে নিতে পারেন। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে HP ZBook Fury 17.3 inch G8। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই ল্যাপটপটা কিন্তু আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় 6,000 বা 6,500 ডলার প্রাইস আছে। আমরা একদম অফার প্রাইসে দিব। এটা আমরা দিব আপনাদেরকে 1,75,000 টাকা। এটার যে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে ল্যাপটপটা কিরকম কোয়ালিটি সম্পন্ন সবকিছু বুঝে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা ডেডিকেটেড জিপিইউ হচ্ছে এনভিডিয়া RTX A3000, যেটা হচ্ছে স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য এই জিপিইউটা ম্যানুফ্যাকচার করা। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে 180 ডিগ্রি। একদম সুপার ল্যাপটপ দেখতে পাচ্ছেন। মানে আমি যদি এটাকে সুপার কম্পিউটার বা সুপার ল্যাপটপ বলি, তাহলে মনে হয় ভুল হবে না। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে আমাদের এখানে কোয়ান্টিটি আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন এবং 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,75,000 টাকা। যারা specially TV station, radio station, work station type কাজ করতে চান বা লং টাইম ল্যাপটপগুলিকে ইউজ করতে চান, একই সাথে 365 দিনের শাটডাউন দিতে না চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুকটা দেখব। এটা হচ্ছে ম্যাকবুকটার খুবই হাই কনফিগারেশনের একটা ম্যাকবুক। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার কনফিগারেশন কি কি আছে। ল্যাপটপটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এরকম ফুল ফ্রেশ কন্ডিশন থাকে। এটা হচ্ছে MacBook Pro 2019, 16 inch display। দেখতে পাচ্ছেন, 16 ইঞ্চি ডিসপ্লে, 2019 মডেলের। আর এটার কনফিগারেশনটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব আজকে, এটার কি কি কনফিগারেশন আছে। এটা হচ্ছে Core i9 processor, 2.4 gigahertz হচ্ছে তার বেসিক স্পিড, 8 কোরের প্রসেসর। এটাতে গ্রাফিক্স পাবেন ইন্টেলের UHD 630, 1.5 GB share graphics, 32 GB RAM এবং এটাতে এসএসডি পাবেন 512 জিবি। আর এটার ডিসপ্লেটা কি আছে আমরা একটু সেটাও দেখে নিব যে কি কি ডিসপ্লে আছে। আর এটা 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। তো এটার গ্রাফিক্স কার্ডটাও আমরা একটু দেখব যে এখানে কি গ্রাফিক্স আছে। এই ল্যাপটপটাতে কিন্তু দুইটা গ্রাফিক্স পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে AMD Radeon Pro 5500M, এটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আর ইউএইচডি 630 হচ্ছে 1.5 GB share graphics. এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Touch ID, touch bar সহকারে পাবেন আপনারা, একদম প্রিমিয়াম লুকে আছে। এখানে কিন্তু অনেক কিছু এখানে মানে প্রোগ্রামেবল একটা কাজ করা যাবে। আর এর সাথে পাচ্ছেন একটা বিগ সাইজের ভাইব্রেটিং টেকনোলজির track pad, left side right সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। তো যারা জেডবুক স্টুডিও টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমরা আজকের স্টক রেখেছি। এটা হচ্ছে জেডবুক স্টুডিও G7, যেটা Core i7 10 gen, 16 GB, 512 GB, 4 GB dedicated graphics, 95,500 টাকা। এটা হচ্ছে স্টুডিও G8, যেটা হচ্ছে Core i7 11 generation H processor, 32 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics। এটাও কিন্তু আমাদের স্টকে চলে এসছে, লেটেস্ট কালেকশন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন 32 জিবি র্যাম। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এখানে ডেলের প্রিসিশন আছে 1,25,000 টাকা, একদম look like brand new open box, 4K রেজুলেশনের OLED display, Core i7 11 generation H processor, 16 GB, 512 GB। তো আপনারা একদম প্রিমিয়াম লুকে পাবেন। এর সাথে পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এছাড়াও আমাদের কাছে কোর আলট্রা 7 ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এনভি 16 ইঞ্চি। তো চাইলে আপনারা এই ল্যাপটপগুলোও দেখতে পারেন। এটা হচ্ছে 100% একদম seal pack, factory seal pack যেটা ছিল সেটাই অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে যদি আপনাদের কোনো ল্যাপটপ স্পেশালি ভালো লেগে থাকে, স্ক্রিনশট রেখে আরো ডিটেলস জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা টেক্সট করতে পারেন। আর এই ল্যাপটপগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে সারাদিন বসে চেক করে পারচেস করতে পারবেন। যেহেতু দামি ল্যাপটপ, শপে এসে চেক করে নেওয়াটাই ভালো আমি মনে করি। এবং প্রত্যেকটা ল্যাপটপেই পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ইভেন প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কিছু ক্যাশ ডিসকাউন্ট থাকে। তার পাশাপাশি ড্যাশবোর্ডের মাধ্যমে 50,000 টাকা স্পেশাল অফার জেতার সুযোগ আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।